পিছনে ভিউটা দেখেন, ওয়াও! আমি একটু জুম করে দেখাই ডিয়ার ভিউয়ার্স, এই সেই ওয়াটারফল।
Switzerland সত্যি যেন ঈশ্বর নিজের হাতে এঁকে দিয়েছেন।
তো চলুন আমরা ট্রেনের জন্য ওয়েট করি আর একসাথে Lauterbrunnen যাই। তো আমার ট্রেন চলে আসছে, এটা Lauterbrunnen। Interlaken হোস থেকে তিনটা, একটা, দুইটা, তিনটা, চার নম্বর স্টপস আমরা নামবো।
সবুজ ভ্যালি, ছোট ছোট গ্রাম, উডেন হাউসেস। Switzerland এর এই রেলওয়ে মানে পিওর সিনেমাটিক এক্সপিরিয়েন্স। পাহাড়ের নিচ দিয়ে ছোট ছোট নদী, জলের উপর সে আলোর রিফ্লেকশনগুলো, আর দূরে দূরে দেখতেই পারছেন snow cover mountain peaks. Switzerland সত্যি যেন ঈশ্বর নিজের হাতে এঁকে দিয়েছেন।
প্রিয় দর্শক, দেখতে পারতেছেন যে কেমন ক্রাউড। আজকে স্যাটারডে আর ওয়েদারের কারণে প্রচুর মানুষ। তো আমরা চলে আসলাম Lauterbrunnen। আমরা এই সাইডে যেতে চেষ্টা করবো, মোরেন। সো লেফটে দেখাচ্ছে কি, এই যে আমাদের ক্যাবেল নিয়ে উপরে যেতে হবে। সো এটা হচ্ছে এখানে ওরা কোন ট্র্যাক করে। আমার যাতে সুইস ট্রাভেল পাস আছে, এটা এটার জন্য আমি কোনো পেমেন্ট করা লাগছে না। আমরা ওয়েট করব। আমরা যাচ্ছি ভিতরে, ক্যাবেল করার পিছনে আমরা ভিতরে ঢুকছি। ওয়া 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 ওয়া, সামনে যেতে হবে।
প্রিয় দর্শক, সুইস পাসটা কিভাবে নিলাম, কত টাকা দিয়ে নিলাম আর সুইস পাসের সম্পর্কে অল ডিটেলস আমি ভিডিও লাস্টে দিয়ে দিচ্ছি আপনাদের জন্য।
আমার কান বন্ধ হয়ে যাচ্ছে। পিছনে দেখেন, ওয়াও।
এই মুহূর্তে মনে হলো, হ্যাঁ, সুইজারল্যান্ডের আসল ম্যাজিক এইখানেই। এই ভ্যালিকে দর্শক বলা হয় valley of seventy two waterfalls, কারণ একা একটা ভিলেজেই আছে বাহাত্তরটা ওয়াটারফলস। বিশ্বাস করা যায়?
দর্শক, জানি না দেখছেন নাকি, ওই যে ওয়াটারফলটা, আমরা ওখানে যেতে চেষ্টা করছি। Lauterbrunnen যখন আসবেন, এখানে অনেক ওয়াটার ওয়াটারফল আছে, আর আপনারা দেখবেন যে সব টুরিস্টরা ওখানেই যাচ্ছে, ওদেরকে ফলো করে আপনারা যেতে পারেন। আমরা এখন যেখানে যাব সেটা হচ্ছে শার্ডল লেক, এই ওয়াটারফলটাই দেখতে। Wow wow wow!
শান্ত রাস্তা, উডেন ক্লাসিক Swiss হাউসেস, আর যেদিকে তাকাবেন সেদিকে পাহাড় আর ওয়াটারফল।
এখান থেকে স্টেশন থেকে যখন বের হবেন প্রিয় দর্শক, এখান থেকে সোজা যদি হাঁটেন তাহলে সেই ওয়াটারফলটার সামনে আমরা আপনারা যেতে পারবেন। আর সাথে আছে অনেক ধরনের অনেক অনেক ছোট ছোট অনেক সুন্দর সুন্দর জব সরি শপ। এখান থেকে আপনারা বাইক হায়ার করতে পারবেন। আর
Hindi, maaga na tayo kasi hindi naman siya.
কিছু তো বলার নেই সুইজারল্যান্ডের বাড়িঘরের কথা। Awesome awesome.
Small cafe, mountain view, balconies, আর মানুষগুলো এত কাইন্ড, সব মিলিয়ে perfect small Swiss town.
Guys, আমার পিছনের ভিউটা দেখেন, ওয়াও ওয়াও। ওই যে গ্রামগুলি, ওখানে আমরা যাব। আগে আমরা ওয়াটারফলটা দেখব, তারপর আমরা ওই সাইডটা যাব, কারণ একসাথে যদি আমি একটু মিক্স করে ফেলি তাহলে একটু কনফিউজ হয়ে যাবেন আপনারা। এই কারণে একটা শেষ করি, তারপর আমরা আরেক সাইডটা ঘুরবো। তো চেষ্টা করবো এখানে একটু টাইম কাটানোর জন্য।
দর্শক, এখানকার সবচেয়ে আইকনিক স্পট হচ্ছে এই ওয়াটারফলটা।
এই যে so many small shop in here, দেখতে পাচ্ছেন। ওয়াও, আর সেই আমি একটু জুম করে দেখাই ডিয়ার ভিউয়ার্স, এই সেই ওয়াটারফল। এখানে অনেক ওয়াটারফল আছে, অনেক। তো এটা অনেক নাম করা একটা ওয়াটারফল।
একটা বড় পাহাড়ের গা বেয়ে পানি ঝরে পড়ছে বাতাসে ভাসতে ভাসতে। এই জায়গা দেখে মনে হয় নেচার কখনো কখনো ওয়ার্ডসের বাইরে বিউটিফুল হতে পারে। দর্শক
ওই যে আরেকটা ওয়াটারফল দেখা যাচ্ছে প্রিয় দর্শক, জানি না দেখতে পারছেন কিনা। ওয়াও, এখানে কিন্তু এ এই এরিয়ার লোকজনরাই থাকে। কত কোয়াইট ওরা থাকে, ঠিক না দর্শক? কোনো হ্যাসেল নাই, কত সুন্দর লাইফ ওদের, মাশাল্লাহ। ওয়াও। আমার খালুর সাথে আমি কথা বললাম, আমার খালু অনেক বছর ধরে Switzerland এ আছে। উনি বলল যে এই যে ছোট ছোট ঘরগুলো এত সুন্দর, ওরা যারা প্রপার সুইসরা, ওরা এখানে যখন ওরা পেনশনে চলে যায় তখন এখানে এসে ওরা বাড়ি কিনে, তারপর ওরা ওদের রিল্যাক্স যে লাইফটা আছে এটা ওরা এনজয় করে। ও দর্শক, অনেক উপরে উঠতে হবে আপনাদের। ওয়াও, ও পিছনে ভিউটা দেখেন, ওয়াও।
দর্শক ভিলেজের মাঝ দিয়ে বয়ে যাচ্ছে একটা নীল রঙের রিভার। এতটা পরিষ্কার পানি আমি জীবনে দেখিনি। ঠান্ডা বাতাস, পানির শব্দ, আর পাশে ছোট লাল ব্রিজ, একদম সিনেম্যাটিক সিন।
আশা করি যে আপনাদের অনেক ভালো লাগছে Switzerland এর ব্লগসগুলি। আমি চেষ্টা করছি ভালো কিছু করার জন্য। আর যদি ভালো লেগে থাকে শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনাদের সাপোর্ট অনেক দরকার। আপনাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই করতে পারবো না। যদি আপনাদের সাপোর্ট পাই অবশ্যই আমি ভালো কিছু করতে পারবো।
প্রিয় দর্শক, পুরো দিনটা এমনভাবেই কেটে গেল, বুঝতেই পারিনি। Lauterbrunnen আমাকে সত্যি একটা নতুন দুনিয়ার অনুভূতি দিল।
আমার সুইস পাসটা নিতে লেগেছে দুইশো পঁচানব্বই ফ্রাঙ্ক, একটু দেখাই, মানে বাংলাদেশ টাকায় বিয়াল্লিশ হাজার টাকা। বাট এইটা দিয়ে আমরা কি করতে পারবো, আপনারা কি করতে পারবেন? হোল Switzerland এ আপনারা এটা দিয়ে ট্রাভেল করতে পারবেন নন স্টপ। হ্যাঁ, যত ক্রুজ ট্যুরগুলি আছে, যত ট্রেন আছে, হ্যাঁ, মানে সব নন স্টপ। এবং যেগুলি ইনক্লুডেড না সেগুলি আপনি মানে ধরেন অনেক স্পোর্টগুলি আছে, ওগুলি এটাতে ইনক্লুডেড না, আপনাকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে। তো আমি যাতে Switzerland এ আমার ট্যুরটা হবে চার দিনের, তো চার দিনে যাতে থাকবো এই কারণে আমি এই পাসটা করে ফেলেছি। আর যদি আপনারা এই পাসটা না করেন আপনাদের জন্য একটু এক্সপেন্সিভ পড়ে যাবে। এইটা করা যায় থ্রি ডেজের জন্য। থ্রি ডেজের জন্য হচ্ছে two hundred forty four franc. তারপর হচ্ছে চার দিনের জন্য সেটা হচ্ছে two hundred ninety five franc. তারপর হচ্ছে ছয় দিনের জন্য এটা হচ্ছে থ্রি সেভেন্টি নাইন ফ্রাঙ্ক, তিনশো উনসত্তর ফ্রাঙ্ক। তারপর আছে আট দিনের জন্য এইটা হচ্ছে চারশো উনিশ ফ্রাঙ্ক। তারপর আছে ফিফটিন ডেজের জন্য সেটা হচ্ছে চারশো উনষাট ফ্রাঙ্ক। আমি যেটা বললাম আপনাদেরকে, এটা দিয়ে আপনারা হোল জুরিখ ঘুরতে পারবেন, বা কিছু স্পেশাল ট্রেন আছে যেটার জন্য আপনাকে রিজার্ভ করতে হবে, ওকে, বাট আপনাকে ডিসকাউন্ট দিচ্ছে ফিফটি পার্সেন্ট। আবার কিছু ক্যাবেল কার আছে, ওইখানে গেলেও আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আপনাদেরকে দেবে। এইটা আপনার হিউজ পরিমাণ টাকা আপনার সেভ করবে, বিলিভ মি। তো আমি আপনাদেরকে অ্যাডভাইস করবো, যদি আপনারা জুরিখ আসেন অবশ্যই সুইস পাসটা করবেন, you will save the money, okay.